Welcome to Mousumi's kitchen and travel vlogs. আজকে যে recipe নিয়ে আপনাদের শেয়ার করব সেটা হলো গরমের দিনে খুব সুস্বাদু একটা খাবার। গরমের দিনে সিম্পল খেতে আমাদের সবারই ভালো লাগে, বেশি মশলা দিয়ে খাবার খেতে কারোরই ভালো লাগে না। তাই আজকে যে recipe টা আপনাদের সঙ্গে শেয়ার করছি সেটা হলো একদম simple ranna. অবশ্যই কিন্তু আমার ভিডিওটি পুরো দেখুন আর দেখে বলুন recipe টা কেমন হয়েছে। মিক্সির জারের মধ্যে নিয়েছি টমেটো। টমেটোগুলো সাইজে ছোট, তাই আমি এখানে চারটে টমেটো নিয়েছি আর মাঝখান দিয়ে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা পেঁয়াজগুলো। বেশি বেশি ভাজলে কিন্তু পেঁয়াজগুলো পুড়ে যেতে পারে আর টেস্টটাও খারাপ হতে পারে, তার জন্য হালকা ব্রাউন কালার হলেই পেঁয়াজগুলো তেল থেকে তুলে নেবেন। এবার আমি এইগুলো পেস্ট করে নেব। পেস্ট করে নিয়েছি। পেস্টটা ঠিক এই রকম ধরনেরই হবে, বেশি জল জল হবে না। তো পেস্ট করে নেওয়ার পর অন্যদিকে আমি বসিয়ে দেবো ফ্রাই প্যান। ফ্রাই প্যান গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন তেল। তেল এই গরমের দিনে বেশি ভালো লাগে না, আর তেল খাওয়াটা সত্যি আমাদের শরীরের পক্ষে ভালো না। এবার তেলটা আমরা গরম করে নেব। তেল গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টি স্পুন গোটা জিরে। জিরেটা হালকাভাবে আমি একটু নেড়ে চেড়ে নেব। তেল যদি আপনারা বেশি দিতে চান আপনারা দিতে পারেন, তবে কম তেল খাওয়াটাই কিন্তু আমাদের শরীরের পক্ষে ভালো। তাই আমি চেষ্টা করি কম তেলে রান্না করা। লাল লালভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি পেস্ট, যেটা টমেটো আর ভাজা পেঁয়াজ দিয়ে করেছিলাম, সেই পেস্টটা এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। পেস্টটা দেওয়ার পর নেড়ে নেব, ভালো করে নেড়ে নিচ্ছি। এই রান্নায় বেশি মশলা আমি ইউজ করব না, একদম সিম্পলভাবে রান্নাটা করব। একদম সিম্পল মশলা দিয়েই রান্নাটা করব, যাতে গরমের দিনে সবারই খেতে সুবিধা হয়, সবারই খেতে ভালো লাগে। মশলা থেকে তেল বের হয়ে আসছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এখানে আমি আদা রসুনের পেস্ট দু চামচ দিচ্ছি, আপনারা কম বেশি দিতে পারেন। আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে নেড়ে নেব। এরপরে সব রকম মশলা দিয়ে দেবো, যেগুলো রান্না আমরা সাধারণত ব্যবহার করি সেগুলো এবার আস্তে আস্তে করে সবগুলো দিয়ে দিচ্ছি। সবার প্রথমে দিয়ে দিচ্ছি দু চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতন। আপনারা আপনাদের স্বাদ মতন লবণটা ব্যবহার করবেন। এবার সবগুলো মশলা একসঙ্গে আমি নেড়ে নিচ্ছি। মশলা আমি ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল বার হয়ে আসছে ততক্ষণ আমি কিন্তু মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে যেই তেল বের হয়ে এসছে আমি দিয়ে দিচ্ছি চিকেনের পিসগুলো মশলার মধ্যে। মশলার মধ্যে চিকেনের পিসগুলো দিয়ে আমি ভালো মতো চিকেনের সঙ্গে মশলা কষিয়ে নেব।
ভালো করে নেড়ে নেব যাতে মশলা আর chicken ভালো মতন মিক্স হয়ে যায় আর চিকেনের গায়ে মশলাগুলো ভালো করে লেগে যায়। যত মশলা কষানো হবে চিকেনের সঙ্গে ততই কিন্তু টেস্ট বাড়বে, কারণ এখানে সিম্পল মশলা দিয়ে যেহেতু রান্নাটা হচ্ছে সুতরাং ভালো করে কষাতে হবে। দশ মিনিট মতন আমি কষিয়ে নিচ্ছি। ফ্রাই প্যানে যতক্ষণ না মশলাটা লেগে যাচ্ছে ততক্ষণ আমি কষিয়ে নেব। তবে এই টাইমে ঢাকা দেবেন না, ঢাকা দিলে কিন্তু chicken থেকে সব জল বের হয়ে আসবে আর চিকেনের মধ্যে যে জুসি ভাবটা সেটা কিন্তু থাকবে না। এর জন্য আমি এখন ঢাকা দিচ্ছি না, না ঢাকা দিয়ে আমি কিন্তু নেড়ে নিচ্ছি, ভালো করে নেড়ে কষিয়ে নিচ্ছি। যদি এই সময় ফ্রাই প্যানে আপনাদের মশলাটা লেগে যায় তাহলে কিন্তু সামান্য জল আপনারা ব্যবহার করবে। আমি এখন সামান্য জল ব্যবহার করছি না, কারণ আমার লেগে যায়নি এখনও, এখনও নিচে বেশ জল জল ভাব আছে, এর জন্য ভালো করে কষিয়ে নিচ্ছি আমি। অনেকটাই কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মিক্সির জারের মধ্যে যে পেস্টটা করেছিলাম সেই মিক্সির জারটা জল দিয়ে ধুয়ে ওই জলটা এর মধ্যে দিয়ে দিলাম। জলটা দিয়ে এবার আমি ভালো করে নেড়ে নিচ্ছি। এবার আমি দশ থেকে পনেরো মিনিট ঢেকে রাখছি। আমি ঢাকনা খুলে নেড়ে নেব। ভালো করে নেড়ে নিচ্ছি। অনেকটাই কিন্তু chicken সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু, কেটে রেখেছিলাম যে আলুগুলো সেগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, মাঝখান দিয়ে চিড়ে নিয়েছিলাম। এবার আমি সবগুলো ভালো করে নেড়ে নেব। আলুগুলো কিন্তু আমি ভাজিনি, আপনারা যদি চান তো আলু ভেজে নিতে পারেন। ভালো করে নেড়ে নেওয়ার পর এবার এক চামচ দিয়ে দিলাম মৌরির গুঁড়ো। মৌরির গুঁড়ো দিয়ে ভালো করে আবার আমি নেড়ে নেব। এই মৌরির গুঁড়ো কিন্তু তরকারিতে স্বাদ খুব সুন্দর নিয়ে আসে আর খেতেও দুর্দান্ত লাগে। আর গন্ধটা, যেটা স্মেল আমাদের তরকারির, প্রচণ্ড সুন্দর গন্ধ একটা বের হয়। যেহেতু আমি তরকারিটা ঝোল ঝোল করব, এবার আমি দিয়ে দেবো এর মধ্যে জল। এখানে আমি এক কাপ ফার্স্টে জল দিলাম, আবার এক কাপ জল দিয়ে দিলাম। দু কাপ জল আমি তরকারির মধ্যে দিলাম। আপনারা যদি চান এর চেয়ে বেশি জলও দিতে পারেন, তবে আমার জন্য এইটুকুই ঠিক আছে, আমি বেশি ঝোল রাখবো না। এবার এইগুলো ভালো করে নেড়ে নিচ্ছি। আমার এই সিম্পল recipe টা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা লাইক করতে ভুলবেন না, শেয়ার করে দেবেন। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যেসব বন্ধুরা প্রথম দিন থেকে আমার চ্যানেলের সঙ্গে যুক্ত, আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, কারণ তখন লবণের পর জল দেওয়া হয়েছে বলে লবণ হয়তো কম হতে পারে, এর জন্য আমি কিন্তু এখন লবণ দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দেবেন।
এবার আমি দশ থেকে পনেরো মিনিট ঢেকে রাখবো, তরকারিটা হতে দেব। এই এই টাইমে কিন্তু আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। এবার আমি ঢাকনা খুলে নেড়ে নেব। কুড়ি থেকে পঁচিশ মিনিট মতন আমি ঢেকে রেখেছিলাম। আমার মনে হয় রান্নাটা হয়ে গেছে। জাস্ট আমি আলুগুলো দেখে নেবো একটুখানি, আলুগুলো সেদ্ধ হয়েছে কেন। একদম আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। একদম simple ranna. কেমন লেগেছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আর বাড়িতে কিন্তু অবশ্যই একবার ট্রাই করবেন। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন recipe নিয়ে। Thanks for watching my video.